মা, আমা, তুমি ফাড়া সুরা, তুমি কিতা ফাড়া ওরা কিতা বইরা ওইরা আইয়া পড়ছো?
কি তো হইছে বাবা, তুই আমার এই কথা কেন কইলি?
আমার বইজেন অতলা কাজ করে, তুমি কিতা আমার বউয়ের কিতা কামের মাঝে কিতা তুমি সাহায্য করতে পারো না?
কিতা
তুমি
খেডা কইছে আমি সাহায্য করি না, তোরা খেডা কইছে?
দেখি তো আমি, তুমি আমার জ্বালাইয়া ফেলাই দিবা। তেলের মাঝে খাইয়া খাইয়া তেল বাড়াইও না, খামুম কইরা সেটা তেলটা খামাও, এলে বাতে ধরবো।
হায় রে কপাল, আমি এই দিন দেখার লিগা দে আমার ফুলার জন্ম দিছিলাম, মানুষের ফুলা জন্ম দেখি লিগা এই দিন দেখার লিগা।
না মা, আমি বাজারে যাইতাছি, আমার শ্বশুর বাড়ির থেকে মানুষ হইতাছে, হেরা তো বড় লোক, হেরা তো আর সবজি উবজি খায় না, এদিকে মাছ মাংস আনা যাইতাছি। তুমি রান্না বান্না করে রাখো, আমি গিয়ে সেটা মাংস আর মাছ লই আইতাছি, দাঁড়াও যাই। তুমি
শ্বশুর বাড়ি ফুলা শ্বশুর বাড়ি মানুষ ইয়ো মাছ মাংস ছাড়া খাইতো না, মায় খায় না এক মুঠ ভাত খাইতো, আর শ্বশুর বাড়ি এরা লিগা গেছে হে ইয়ো মাছ মাংস আনা।
মা নেও বাজার আনছি, অনেক রান্না করো, শ্বশুর বাড়ির থেকে মানুষ হইতাছে।
হায় কপাল, আমার শ্বশুর বাড়ির লিগা আমার কামলার মানুষ বানায় রাখছে, আমি আইলে মাছ মাংস রাখতাম বউ থুইয়া।
মা তুমি কিতা করো, এখানে তো মানুষ আইতাছে, আমার আমার তো শ্বশুর বাড়ির থেকে মানুষ আইতাছে, তো শ্বশুর বাড়ির থেকে মানুষ যে আইব হ্যাঁ তো অনেক বেশি জায়গা লাগবো ঘুমাইতে গেলে, আর অনেক মানুষ আইব না, তো তুমি তো আর জায়গা থাকতো না ঘরের ভিতরে, তো তুমি কিতা করো ওইখানে যেন বারিন্দা আছে, বারিন্দার এখানে ঘুমাই থাকতো। মা তুমি কিতা করো ওইখানে ডাইল আর তুমি তো ডাইল আর কি জানি বাজাও যা রাঁধছো না নিতে, বাজাও যা রাঁধতে সেটা রাঁধছো জিনিস দিয়ে আইতে সেটা ভাত খাইয়া ঘুমাই থাকা পারি। আর বারিন্দা যেন খাইবাই বাড়ি এ বারিন্দা দুই দুজন খাইবাই না, যদি শ্বশুর বাড়ির মানুষ যদি দেখে না নি, তুমি আর কইও না, তুমি আর পরিচয় দিও না, নাইলে আমার মান সম্মান সব যাইব। আমার মা কইরা পরিচয় দিও না, নাইলে আমার মান সম্মান পুরাটা যাইব।
আমি বা মা বাবা আইছে, আমি বাপের বাড়ি যাই, কদিন গিয়া থাকবো, বাইরে এসে বহুদিন গিয়েছে তার লগে যাইবো আমি।
আচ্ছা
বাবা আমার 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 বোনের
হ্যাঁ একটু রাখি, একটু রাখি। হ্যাঁ
আমার বোনের বাড়ি থেকে আমি কয়েকদিনের লেগে বেড়ান যাই, তোর বউ তো বাড়িতে গেছে, আমার বোনের খবর দিছে, আমিও যাই।
আচ্ছা তুমি যাও যাও, আমি একটু
হুম ক।
তুমিও হ্যালো তুমি আইতে না নি আইতে
আমি আমি কয়দিন পরে আইমু, ওখানে আইতাম না।
কিতা কইছো তুমি আইতে না? ওখন বুঝছি আমার মা যেটা কই না তো সব সত্যি কথা। তুমি আমার মারে এই বাড়ি থেকে বাগাইবার লেগে এই কথা কইছো, আমি জানি আমার মা ওই বালা, বউ হইছে গে স্বার্থের পাগল, বউ হইছে গে নাটির গুরু, বইছে গানাটির গরু সংসার ভাঙবার লাগিয়া। তে তুই আমার বাড়িতে আর আইস না। যদি তুই আমরা বাড়ি আতা আমার বাড়ি যদি আসান তুই তোর ঠেং ভেঙ্গা লাগবি। তুই তোর বাপের বাড়িতেই থাক। মা, আমা, মা তুমি তোমার বাড়ি চলো, আমি তুমি পাও আমি তোমার পাও ধরছি, আমার ক্ষমা করে দাও। আমি তোমার যেটা কইছি তা খারাপ পাইও না।
তখন বুঝতে পারছো তো মা আপন না বউ আপন?
ও বুঝছি বুঝছি, তুমি তোমার বাড়ি চলো। আমি দুই দিন ধরে ভাত খাইতাছি না, আর বউ যেন এটা এখন কয় কয় আইতো না বললে বাড়ি। মা হইছে গিয়া এই পৃথিবীর সবচেয়ে থেকে আপনজন।
আ বাবা, তখন তো বুঝতে পারছো।
হ, এই পৃথিবীর সবচেয়ে থেকে আপন হচ্ছে গিয়া মা। তোমরা তোমরার মারে আর কোনো সময় দুঃখের মাঝে ফেলাইবে। বউয়ের কথা আর মার কথা যাচাই করে নিবাই। বউয়ের কথা বউয়ের কথা মিথ্যা না সত্য এটা যাচাই করবাই, আর মার কথা কানের মধ্যে শূন্য সেটা ভালো করে বুঝছে সেটা করবাই।